নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ ফুড এসআই পরীক্ষা হলো, তোমরা সকলে জানো আজ ষোলোই মার্চ ফুড এসআই পরীক্ষার প্রথম দিন। তো আজকের প্রথম শিফট এবং সেকেন্ড শিফটের পরীক্ষা হয়ে গেল। তো প্রথম শিফটের জিকে প্রশ্ন উত্তর নিয়ে আমি ভিডিও বানাইনি, তো সেটা নিয়ে আমি বানাবো না, কারণ সেটার প্রশ্নপত্র তোমরা দেখছো বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে ভাইরাল হয়েছে। সেটা কখন ভাইরাল হয়েছে সেটা কিন্তু পরীক্ষার আগে হয়নি, সেটা পরীক্ষার পরে হয়েছে। কোনো ক্যান্ডিডেট সেটা ভাইরাল করে দিয়েছে হয়তো, ঠিক আছে, কারণ বিভিন্ন ফেসবুক গ্রুপে সবার আগে দেখা যাচ্ছে, তারপর থেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা ভাইরাল হয়েছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো, কিন্তু সেটা নিয়ে প্যানিক করার দরকার নেই। পরীক্ষার আগে ভাইরাল হয়নি, পরীক্ষার পর কিন্তু ভাইরাল হয়েছে, অর্থাৎ ফার্স্ট শিফটেরটা। এবং আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড শিফটের যে জিকেগুলো, তো সেগুলো নিয়ে আলোচনা করব, কোন কোন প্রশ্ন এসেছিলো, তো সেই সমস্ত প্রশ্নোত্তর আমরা জেনে নেব। এবং তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। এবং রাতে আমরা থার্ড শিফটে যা যা প্রশ্ন এসছে সেটার ভিডিও বানিয়ে দেবো, এবং তার সাথে সেকেন্ড এবং থার্ড শিফটের কোন কোন ম্যাথ এসছে কেমন টাইপের সেটা নিয়েও বানিয়ে দেবো ভিডিও, ঠিক আছে। তার আগে বলে রাখি, আমরা পিএসসি ফুড এসআই ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করেছিলাম, যেটার প্রাইস রয়েছে তিনশো নিরানব্বই টাকা। তো সেটা থেকে প্রচুর কমন এসছে জিকেতে। তোমরা প্রমাণ চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সেই স্টুডেন্টদের যে কমেন্ট, সেই ফিডব্যাক সেটা কিন্তু শেয়ার করছি। তো এটা সেকেন্ড শিফটের প্রশ্ন, তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। আমাদের মক টেস্টে অর্থাৎ পেইড মক টেস্ট সিরিজে প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে আজ ফুড এসআইয়ের, এবং সেকেন্ড শিফটে যারা পরীক্ষা দিয়েছে তারা এসে আমাকে ফোন করেছে, অনেকে অনেকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছে এবং প্রশ্নগুলো আমাকে পাঠিয়েছে যে এই প্রশ্ন আজকে দাদা এসেছিলো পরীক্ষায় এবং আপনার মক টেস্ট সিরিজ থেকে প্রচুর কমন। তো আমি পনেরো কুড়ি জন স্টুডেন্টদের থেকে মেলালাম এই ডেটাগুলো, মানে দেখলাম সবাই সেম প্রশ্নই পাঠাচ্ছে, অর্থাৎ সেম প্রশ্নই লিখে পাঠাচ্ছে যে এই প্রশ্ন এসেছিলো এবং আমার মক টেস্ট সিরিজ থেকে কমন এসেছিলো, সেগুলো তোমাদের জন্য তুলেছি। তো ম্যাক্সিমাম অনেকগুলো প্রশ্ন তোমরা এখানে পাবে, এবং তোমাদের যাদের আগের দিন মানে আগামীকাল পরীক্ষা রয়েছে তাদের বলবো যে প্রশ্ন কিন্তু ইজি আসছে, মানে যারা বেসিক ভালো মতো ক্লিয়ার রয়েছে, যারা ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার ভালো মতো পড়ে রেখেছো বা ভালো মতো কোনো জিকে বই ভালো মতো পড়া রয়েছে, তারা কিন্তু জিকে খুব ভালো মতো পারবে। এবং আমাদের মক টেস্ট সিরিজে যারা মানে পড়ছো তারা তো খুব মানে সবই পারবে প্রায়, ঠিক আছে। এবং ম্যাথও কিন্তু সোজাই আসছে, কিন্তু একটু ক্যালকুলেশনটা একটু বেশি করতে হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নীল দর্পণ কার লেখা, এটি প্রশ্ন এসেছিলো আজকের সেকেন্ড শিফটে। এবং ফার্স্ট শিফটে যদি তোমরা প্রশ্নপত্র চাও তাহলে আমি এটা নিয়েও ফার্স্ট শিফট নিয়েও ভিডিও বানিয়ে দেবো, এটা সেকেন্ড শিফটের। নীল দর্পণ কার লেখা, আমি অ্যান্সারগুলো বলছি না, তোমরা জানো দীনবন্ধু মিত্র, আমি জাস্ট প্রশ্নগুলো বলে যাচ্ছি। অর্থশাস্ত্র কার লেখা, এগুলো তোমরা সবাই জানো, লোকটাকে হয়ে গেছে এটা। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত, এটাও ইজি প্রশ্ন, বহুবার রিপিট হয়েছে এই প্রশ্ন, এটাও আজকের সেকেন্ড শিফটের ফুড এসআইয়ের প্রশ্ন। রাজা প্রতাপাদিত্য কোথাকার রাজা ছিল, তো এটা একটা প্রশ্ন ছিল, সম্ভবত যশোর অপশানে ছিল, স্টুডেন্টরা বলল যশোর, বাংলাদেশে সম্ভবত যশোর অপশানে ছিল, এটাই অপশান হবে, মানে সঠিক উত্তর হবে যশোর। তো প্রতাপাদিত্য কোথাকার রাজা, ঠিক আছে। তারপরে কন্যাশ্রী ইউনেস্কো প্রাইজ, কন্যাশ্রী প্রকল্পের জন্য ইউনেস্কো প্রাইজ পেয়েছে কোন রাজ্য, এরকম একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। তো এটা হবে পশ্চিমবঙ্গ, তোমরা সকলেই জানো। ইনসুলিন খরিত হয় কোথা থেকে, এটা একটা প্রশ্ন ছিল, ইনসুলিন খরিত হয় কোথা থেকে। তারপর বাক স্বাধীনতা কি? বাক স্বাধীনতা হলো মৌলিক অধিকার, অপশানে উত্তর অপশানে ছিল মৌলিক অধিকার, তো মৌলিক অধিকার অ্যান্সার হয়ে যাবে। তারপর এই প্রশ্ন একটা ছিল, তোমরা দেখতে পাচ্ছ ইউএনও ডে, অর্থাৎ ইউএন ডে, এটা ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ দিবস। প্রশ্নটা ছিল জাতিসংঘ দিবস কবে, অপশানে ছিল চব্বিশে অক্টোবর, তো চব্বিশে অক্টোবর হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, চব্বিশে অক্টোবর। পশ্চিমবাহিনী নদী, ঠিক আছে, নর্মদা অপশানে ছিল, নর্মদাই হবে, তো পশ্চিমবাহিনী নদী, তো এটা কিন্তু একটা প্রশ্ন ছিল। পক প্রণালী নিয়ে প্রশ্ন ছিল, ভারত এবং শ্রীলঙ্কা, তোমরা সকলেই জানো। তারপর এপিজে আব্দুল কালাম কে ছিলেন, এটা একটা প্রশ্ন ছিল। তারপর সমুদ্রের জলে কি থাকে, এটা একটা প্রশ্ন ছিল। দশম শিখ গুরুর নাম কি, খুবই ইজি প্রশ্ন, এটা একটা প্রশ্ন ছিল। শ্রীরামপুরের ট্রিও, এটা একটা প্রশ্ন ছিল। বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন, এটা একটা প্রশ্ন ছিল। আরও একটা প্রশ্ন ছিল যে তিন ভাগ জল এক ভাগ স্থল কথাটি কি, তো অপশানে ছিল সত্য, মিথ্যা, আংশিক সত্য, এরকম টাইপের অপশান কিন্তু ছিল, ঠিক আছে। আরও একটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অ্যাসকর্বিক অ্যাসিড নিচের কোনটির বিজ্ঞানসম্মত নাম, ভিটামিন সি হবে। বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, অপশানে ছিল vitamin A B C D, সম্ভবত এরকম ছিল, অপশান বি ছিল অপশানে, তো অপশান বি কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তারপর ইউকে প্রাইম মিনিস্টার নেম, এটা কিন্তু প্রশ্নতে ছিল, ঠিক আছে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কিসের সাথে যুক্ত, পুরো প্রিভিয়াস ইয়ার থেকে একদম ঢুকেছে এটা, অনেকবার রিপিট হয়েছে এই প্রশ্নটা, ইজি প্রশ্ন। ইউনেস্কো সিকিউরিটি কাউন্সিল থেকে একটা প্রশ্ন কিন্তু এসছিল, ঠিক আছে, এটা আমার ঠিক মনে নেই, স্টুডেন্টরা বলছে ইউনেস্কো সিকিউরিটি কাউন্সিলের মেম্বার ছিলেন না কোন দেশ, এরকমই কিছু একটা প্রশ্ন কিন্তু ছিল। যাতে তোমাদের সেকেন্ড শিফটে পরীক্ষা হয়েছে আজকে, তারা এই কমেন্টে কমেন্ট করবে যে প্রশ্নগুলো আমি ঠিক দিচ্ছি কি না, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি প্রশ্ন, কালা জ্বরের টিকা কে আবিষ্কার করেন, এটা একটা প্রশ্ন ছিল। বাঘা যতীন নামে কে পরিচিত, এটা মনে হয় ডাব্লিউবিসিসে অনেকবার এসছে, বাঘা যতীন নামে কে পরিচিত, খুবই ইজি প্রশ্ন। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল, এটাও খুব রিপিটেড প্রশ্ন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে, এটাও একটা প্রশ্ন রিপিটেড। তারপরে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে, এটাও খুব রিপিটেড একটি প্রশ্ন, রিপিট হয়। এবং দু হাজার তেইশে সাহিত্যে কে নোবেল পুরস্কার পেয়েছে, আমি আমার যে পেইড মক টেস্ট গ্রুপ সেখানে আমি গত দুদিন আগেই বলে দিয়েছিলাম যে তোমরা নোবেল প্রাইজ একটু ভালো মতো দেখে যেও, কারণ দু হাজার উনিশের ক্লার্কশিপেও নোবেল প্রাইজ থেকে প্রশ্ন দিয়েছিল এবং ফুড এসআইতেও তোমাদের দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো নোবেল প্রাইজ কিন্তু আমি করিয়েও দিয়েছিলাম মক টেস্টে।
এবং সাহিত্যিকে নোবেল পেয়েছে, সেটা কিন্তু দু হাজার তেইশে সেটা কিন্তু এসছে। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত, অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত, এটা এসছে পশ্চিমবঙ্গ, তোমরা সকলেই জানো। দুর্গাপূজা নিয়ে একটি প্রশ্ন ছিল, কারণ ইউনেস্কোর যে পুরস্কার, ইউনেস্কোর যে স্বীকৃতি সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ছিল, দুর্গাপূজা হবে অ্যান্সার। তো এই হলো সেই প্রশ্ন। তো বন্ধুরা, আজকের শিফটের প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম, যা যা প্রশ্ন আমি পেয়েছি স্টুডেন্টরা আমাকে জানিয়েছে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং প্রায় পনেরো কুড়ি জনের ওপর স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে এবং সেগুলো ভেরিফাই করে কিন্তু তোমাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এগুলো অথেন্টিক প্রশ্ন, আমি কোনো নিজের থেকে বানিয়ে কোনো প্রশ্ন দিইনি, যা এসছে আজকে পরীক্ষায় স্টুডেন্টদের থেকে জেনে তারপরেই কিন্তু দিলাম, ঠিক আছে। এখন আমার অনেক স্টুডেন্ট রয়েছে যারা থার্ড শিফটে পরীক্ষা দিতে গেছে, তারা এক্সাম দিয়ে এসে তারপর জানাবে যে কোন কোন প্রশ্ন এসেছিলো, তাদের মেমোরিতে যা যা প্রশ্ন থাকে, কারণ একজন প্রশ্ন দেখো পঞ্চাশটা প্রশ্ন থাকে, পঞ্চাশটাই তো মুখস্থ করে আনতে পারে না কোনো স্টুডেন্ট, কারণ তারা পরীক্ষা দেয়, তাদের কোনো স্টুডেন্টের ধরো দশটা প্রশ্ন মনে থাকলো, দশটা জিকে, কারো পনেরোটা মনে থাকলো, এরকম আমি পনেরো কুড়ি জন স্টুডেন্ট বা যতজন আমাকে জানাচ্ছে সেভাবে আমি কালেক্ট করে তোমাদের কিন্তু ভিডিও করে দেবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও, যাদের পরীক্ষা বাকি রয়েছে তাদের সকলকে জানাই বেস্ট অফ লাক কালকের জন্য, আগামীকালের জন্য। তোমরা ভালো মতো প্রিপারেশন নিয়েছো আশা করি, এবং তোমাদের পরীক্ষা খুব ভালোই হবে। এবং আমাদের মক টেস্ট সিরিজে যুক্ত হতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো হোয়াটসঅ্যাপ করে। এবং তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাদের মক টেস্ট সিরিজ থেকে কী কী কমন এসছে, কতগুলো কমন এসছে সেই প্রমাণসহ আমরা কিন্তু আগামীকাল এক্সামের পরে দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।